মানুষের মন বড় জটিল। কারো মুখে সুখের আলো দেখলে যে মন থেকে হাসি ফোটার কথা, সেই মনই কখনো কখনো অদ্ভুত কষ্টে ভরে ওঠে। অন্যের ভালো থাকা, অন্যের সফলতা, অন্যের উন্নতি কিছু মানুষের ভেতরে যেন অস্বস্তির ঢেউ তোলে। এই অস্বস্তিই ধীরে ধীরে পরিণত হয় পরশ্রীকাতরতায়, এক ধরনের নীরব হিংসা যা মানুষকে ভেতর থেকে পোড়ায়। আজকাল যেন এই প্রবণতা আরও বাড়ছে। মানুষ ভাবছে, ভালো কিছু হলে সেটা আমারই পাওয়া উচিত ছিল, ও কেন পেল, কেন আমিই পাবো না? এই চিন্তাগুলো নিজেকে ছোট করে, মনকে বিষিয়ে তোলে এবং সুখের পথে দেয়াল তুলে দেয়। অথচ সত্য হলো, পৃথিবীর সব সুখ একা কারো জন্য তৈরি নয়। সবার জন্যই আলাদা আলাদা সুখ আছে, আলাদা পথ আছে, আলাদা সময় আছে। কেন মানুষ এমন হয়ে যাচ্ছে? আধুনিক জীবনে তুলনা করার মতো উপাদান অসংখ্য। অন্যের সাফল্য চোখের সামনে ভাসে, কিন্তু সেই সাফল্যের পেছনের লড়াই, কষ্ট, রাতের ঘুমহীন পরিশ্রম তা চোখে পড়ে না। তাই মানুষ ভাবে, ওর জীবনে সব সহজ, আমারটাই শুধু কঠিন। এই ভুল ধারণাই জন্ম দেয় হিংসার। যখন নিজের জীবনকে অবহেলা করে মানুষ শুধু অন্যের সুখ গোনে, তখন মন ভারী হয়ে যায়, আনন্দ ফিকে হয়ে যায়। পরশ্রীকাতরতা আসলে আত্মবিশ্বাসের অভাব। নিজেকে অসম্পূর্ণ ভাবা এই থেকেই জন্ম নেয়। যে মানুষ নিজের জীবনের মূল্য বোঝে, নিজের পথের প্রতি সমর্থন রাখে, সে অন্যকে দেখে খারাপ বোধ করে না, বরং অনুপ্রাণিত হয়। জীবন আসলে একটি দৌড় নয়। কারো সুখ আগে আসে, কারো পরে। কারো ফুল ফোটে বসন্তে, কারো শরতেই। কেউ নদীর মতো শান্ত, কেউ সমুদ্রের মতো উচ্ছ্বসিত। এই ভিন্নতাই জীবনকে সুন্দর করে তোলে। অন্যের আলো নিভিয়ে দিয়ে নিজের আলো জ্বলে না, বরং অন্ধকারই বাড়ে। আসলে অন্যের সুখকে শ্রদ্ধা করা উচিত, কারণ সুখ কারো ব্যক্তিগত সম্পদ নয়, এটা মানুষের অধিকার। তুলনা নয়, অনুপ্রেরণা খোঁজা উচিত। অন্যের সফলতা আমাদের পথ দেখাক, মন ভারী না করুক। নিজের ভালো দিকগুলো দেখা উচিত। আমরা যা, সেটাই আমাদের শক্তি। অন্যের জীবন আমাদের মাপজোকের স্কেল নয়। হিংসা সুখ কেড়ে নেয়, কিন্তু শুভকামনা সুখ ফিরিয়ে আনে। আজ যাকে দেখে তোমার মনে হিংসা জন্ম নিচ্ছে, কাল তুমি নিজেও তার চেয়ে ভালো স্থানে পৌঁছাতে পারো, যদি মন পরিষ্কার থাকে।
সবশেষে মনে রাখা উচিত, অন্যকে নিচে টেনে তুমি কখনোই উপরে উঠতে পারো না। অন্যকে ভালো দেখলে যদি মন খারাপ হয়, তবে তা তোমার মনকে ছোট করে, কিন্তু অন্যের জন্য শুভকামনা করলে তোমার হৃদয় বড় হয়। যে মানুষ অন্যের সুখে হাসতে পারে, সেই মানুষই সত্যিকারের ধনী। এই ধন সবার ভাগ্যে জোটে না, এটা অর্জন করতে হয় মনকে সুন্দর করে।